আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহকে ভালোবাসলে জীবনের সব কিছু পাওয়া যায়, কিন্তু আমরা আল্লাহকে না ভালোবেসে মানুষকে ভালোবাসি। নিজের সমস্যার কথা মানুষের কাছে বলি, কিন্তু মানুষ আমাদের এইগুলোর সমাধান দেয় না, বরং পিছনে এটা নিয়ে ঠাট্টা, তামাশা, হাসি এগুলোই করে। কখনো কি মন থেকে আমরা সিজদা করে দেখেছি? সিজদা করলে কিন্তু আল্লাহর কাছে বিড়বিড়িয়ে ফিস ফিস করে নিজের সমস্যার কথা বললে আল্লাহ একটা প্রশান্তি, শান্তি ঢেলে দেয়। বিশেষ করে মাঝরাতে নিজের সমস্যার কথাগুলো মনে হয় আল্লাহর কাছে বলি। আল্লাহ তো বলেন মধ্যরাতে তিনি আসমান থেকে নেমে আসেন, শোনেন সবার কথা। আমার এই দুঃখের কথা শোনার জন্যও কেউ জেগে থাকে না, একমাত্র আল্লাহ বলেন কে আছো আমাকে ডাকো। আমরা যদি আল্লাহকে ভালোবাসতাম তাহলে তো দুনিয়া আখিরাত সবই পেতাম, কিন্তু আমরা শুধু দুনিয়া দুনিয়া করতে থাকি আর মানুষকে ভালোবাসতে থাকি। মানুষকে ভালোবেসে না আখিরাত পাই, না দুনিয়া পাই, কিছুই পাই না। মানুষের এই পৃথিবীতে আমাদের এই দুঃখ শোনার জন্য কেউ কি আগায় আসে? আসে না। আমাদের সমাধান দেওয়ার জন্য আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ নাই। তবে কেন আমরা মানুষের পিছনে ছুটি? কেন মানুষের জন্য বসে থাকি? মনে হয় আমাদের সমাধানগুলো মানুষ করে দেবে। মানুষের কাছে যাই, অনুরোধ করি, দয়া করে আমার এটা করে দেন, আমার সমস্যার সমাধান মিটাই দেন, আমার শান্তি প্রয়োজন। কিন্তু আমরা আল্লাহকে ডাকি না। কিন্তু আমাদের সকলের উচিত আল্লাহকে নিজের প্রয়োজনের কথা বলা। কোথায় যেন শুনেছিলাম একটা জুতার ফিতার জন্য হলেও আল্লাহর কাছে চাইতে হবে, সব কিছুর জন্য আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ দিবেন, যেটা মঙ্গল সেটাই দিবেন। মানুষের পিছে দৌড়ায় কোনো লাভ নেই। জীবনের কত বাঁকে বাঁকে কত কিছুতে আমরা বিপদগামী হয়ে যাই, কত কষ্ট, কত দুঃখ, দুর্দশা, কত প্রয়োজন কেউ মেটায় না, একমাত্র আল্লাহ ছাড়া। ডাকার মতো ডাকতে পারলে আল্লাহ ডাক শোনেন। আমাদের সকলের উচিত মানুষের পিছনে দৌড়ানো বন্ধ করা, আল্লাহর পিছনে দৌড়ানো।